malda জেলার রতুয়ার পুকুর এলাকায় রহস্যজনক মৃত্যুকে ঘিরে দানা বাঁধতে শুরু করেছে চাঞ্চল্য। এবং যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে মৃত মহিলার নাম সমেলা বিবি, বয়স আনুমানিক ৪৫ বছর। আচমকাই তার দেহ উদ্ধারকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দাদের যে ভিড় সেটা লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়ে আমাদের সঙ্গে রয়েছেন RCTV সংবাদের প্রতিনিধি রাহুল মন্ডল, তার কাছ থেকে বিষয়টা বিস্তারিত শুনে নেব। রাহুল, কি জানতে পারা যাচ্ছে আজকের ঘটনা প্রসঙ্গে?
একদমই তোমাকে জানিয়ে রাখি যে রতুয়ার পুকুরিয়া থানার এই ঘটনায় কিন্তু রীতিমতো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যে মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে তার নাম সেলিমা বিবি, বয়স ৪৫। পরিবার সূত্রে জানা গেছে যে গতকাল রাতে ৩:৩০ নাগাদ সেলিমা বিবি আম বাগানে গিয়েছিল। সেই সময় কিন্তু তারপর থেকে সে বাড়ি আসেনি, কিন্তু পরিবারের লোকজন পরে খবর পায় যে তার দেহ পড়ে রয়েছে সেই আম বাগানের মধ্যে। পরে পরিবারের লোকজন গিয়ে সেখানে দেখতে পায় যে সেই সময় লোকজন দেখতে পায় যে তার মৃতদেহ ওখানে পড়ে রয়েছে। পরে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে এবং মৃতদেহ উদ্ধার করে। পরিবারের লোকজনের অভিযোগ এবং গ্রামবাসীর লোকজন যে গলার মধ্যে দাগ রয়েছে, কেউ বা কারা হয়তো একে খুন করেছে, তো তারা সামনে জানাতে পারছে না, কারণ এখনো পোস্টমর্টম হবে, তারপরেই পুরো বিষয়টা সামনে আসবে।
একেবারে ধন্যবাদ রাহুল। আমরা কথা বলছিলাম আমাদের RCTV সংবাদের প্রতিনিধি রাহুল মন্ডলের সাথে। তিনি যেই বিষয়টা আমাদের সামনে তুলে ধরলেন যে বাড়ি থেকে আম কুড়োতে যাওয়ার সময় আম বাগানে ওই মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়, কিন্তু রহস্যজনক বিষয় এটাই যে ওই মহিলার গলায় রীতিমতো আঘাতের চিহ্ন রয়েছে, ওই মহিলার গলায় দাগ রয়েছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যদি এটা নিছকই মৃত্যুর ঘটনা ঘটতো তাহলে তো তার গলায় কোনো দাগ থাকবার কথা ছিল না। হঠাৎ করে তার গলায় দাগ এবং আত্মহত্যার ঘটনা যদি হয়েও থাকতো, যদি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার ঘটনা হতো তাহলে তো দেহ নামিয়ে রেখে চলে যাওয়ার কোনো বিষয় সামনে আসতো না। কিভাবে মৃত্যুর ঘটনা ঘটলো? ইতিমধ্যেই দেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে, সেই সাথে পুরো বিষয়ের তদন্তে নেমেছেন পুলিশ কর্মীরা। ঘটনা প্রসঙ্গে কি জানতে পারা যাচ্ছে শোনাবো।
একটু বলুন।
ঘটনাটা আমি ছিলাম গাজোলে, ওখান থেকে আমি ফোনে খবর পেলাম যে এই ঘটনা।
হুম।
নিজের বাগান যাচ্ছিল, প্রতিদিন যাই নিজের বাগান, রাস্তাতে বাগান যাওয়ার রাস্তাতে প্রায় 4টা নগদ টাইম, এবার সে একটু আগে পিছিয়ে হতে পারে, এখানে ঘটনাটা ঘটেছে। দাদা ছিল, দাদা গেল ওটা দিয়ে পুকুরিয়া স্কুলের পাশ দিয়ে বাঁধ দিয়ে বাগান গেল, ও ওখানে পায়নি, তারপরে ঘুরে এসছে। ঘুরে আসার পথে জানতে পারলো লোকের মুখে যে এই ঘটনা। এবার যে ওখানে তোমার বউকে মানে মনে হয় মেরে ফেলে দিয়েছে।
কি ঘটনা?
তারপরে দাদারা গিয়ে ওখানে যা দেখলো, বাড়ি নিয়ে আসলো, গলায় ওরই কাপড় দিয়ে কাপড় ছিঁড়ে বেঁধেছে। কন্ডিশন দেখো, অবস্থা দেখে মহিলার, আমার নিজের বৌদি, তো সেই অবস্থা দেখে মনে হচ্ছে যে ধর্ষণ করে তাকে মার্ডার করা হয়েছে। আমরা সরকারের কাছে এটা আবেদন করব এবং চাইব যে ইনভেস্টিগেশন করে সেটা উচিত শিক্ষা দেওয়া উচিত দরকার যারা এই ঘটনা ঘটিয়েছে। এটা আমাদের সমাজের কলঙ্ক। নাহলে ভবিষ্যতে যদি এটা ইনভেস্টিগেশন করে বের করতে না পারে তাহলে প্রতিদিন কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে পারে। এটা আমাদের সমাজের কিন্তু অনেক বড় কলঙ্ক।
মহিলা কি অবস্থায় পেয়েছিল বাড়ির লোক?
মহিলাকে অবস্থায় কি পেয়েছে আমি তো দেখিনি, দাদা দেখেছে, দাদা বলছে কি অবস্থা।
পড়েছিল কি ওরকম পড়ে হয়েছিল, এইভাবে চিত হয়ে হাত এইভাবে চিত আছে, এই কাপড় দিয়ে মানে কাপড়ের আঁচল ফাড়া ছিল, তো দিয়ে গলায় এখানে গিট দেওয়া আছে। গিটটা খুলেছে, সবাই মেয়ে ছেলে বললো কি গিটটা খুলে দাও, খুলো খুলো। খোলার পরে তারপরে আমরা বাড়ি নিয়ে আসলাম। বাড়ি আসার পরে তারপরে এখান থেকে আবার অন্য মানে অন্য চুড়িদার পরিয়ে এখানে নিয়ে এসেছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।